প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের সাতানব্বই পৃষ্ঠার এক নং অঙ্ক শেখাবো। এক নং অঙ্কে বলেছে, নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করো। এই দুটি ভগ্নাংশে উপরের অংশকে বলে লব আর নিচের অংশকে বলে হর। এই দুটি ভগ্নাংশের নিচের হরগুলোকে সমান করতে হয়। নিচের হরগুলোকে সমান করাকেই বলে সমহর। তিন এবং চারের এই দুটি সংখ্যাকে লসাগু করতে হয়। লসাগু বের করার জন্য একই সংখ্যা দিয়ে যায় এমন সংখ্যা দিয়ে ভাগ করতে হয়। যদি একই সংখ্যা দিয়ে ভাগ করা না যায় তাহলে এই দুটি সংখ্যাকে গুণ করতে হয়। নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করি। এক নং ভগ্নাংশে নিচের হর হলো তিন এবং চার। এই তিন চার কিন্তু ভিন্ন সংখ্যা, যাকে একই সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। আমি বলেছি যে একই সংখ্যা দিয়ে ভাগ না গেলে তাকে গুণ করতে হয়, তাই আমরা এটিকে গুণ করব। তিন চারে বারো, এর লসাগু হলো বারো। তাহলে বারোকে তিন দিয়ে ভাগ আর উপরের হর এক, এটা দিয়ে যা বের হবে, ভাগ করে যা বের হবে তা তার সাথে একের গুণ। তাহলে তিন চার তিন চারে বারো ভাগ করে আমাদের হলো চার, চারের সাথে এক গুণ করলে চার একে চার। বারোকে চার দিয়ে ভাগ ভাগ চার দিয়ে ভাগ করলে তিন চারে বারো, তিন হয়, তিনকে এক দিয়ে গুণ করলে তিন একে তিন। এটাই আমাদের সমহর ভগ্নাংশ। দুই নংয়ে হর হলো তিন এবং দুই, এর লসাগু হবে তিন দুগুণে ছয়, তাহলে ছয়, ছয়ের সাথে তিন দিয়ে ভাগ করলে তিন একে তিন, তিন দুগুণে ছয়, দুই হলো। দুইকে যদি সেই দুইকে যদি আমি উপরের লব দুই দিয়ে গুণ করি তাহলে হবে দুই দুগুণে চার। দুইকে ছয়ের সাথে ভাগ করলে তিন দুগুণে ছয়, তিনকে এক দিয়ে গুণ করলে তিন একে তিন। এটাই আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশ। তিন নংয়েও দুই এবং পাঁচকে গুণ করতে হবে। পাঁচ দুগুণে দশ, এর লসাগু হলো দশ। দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ দুগুণে দশ, পাঁচ হয়। পাঁচকে এক দিয়ে গুণ করলে পাঁচ একে পাঁচ। আবার দশকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, দুই হয়। দুইকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে দুই দুগুণে চার। চার নংয়ে তিন এবং পাঁচে লসাগু হলো পনেরো, তিন পাঁচা পনেরো, পনেরোকে তিন দিয়ে ভাগ দিলে পাঁচ, তিন পাঁচা পনেরো, পাঁচ, পাঁচকে এক দিয়ে গুণ দিলে পাঁচ একে পাঁচ। পনেরোকে পাঁচ দিয়ে যদি আমরা ভাগ করি তিন পাঁচা পনেরো, তিনকে দুই দিয়ে গুণ করলে তিন দুগুণে ছয়। এটাই আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশ। পাঁচ নংয়ে দুই এবং চারের লসাগু যদি করি, দুই এবং চারকে দুই দিয়ে ভাগ যায়, তাহলে দুই একে দুই, দুই দুগুণে চার, দুইকে দুই দিয়ে গুণ করলে দুই দুগুণে চার। এর লসে দুই এবং চারের লসাগু কিন্তু চারই হয়। চারকে দুই দিয়ে ভাগ দিলে দুই, দুই দুগুণে চার, সেই দুইকে এটার সাথে একের সাথে গুণ করলে দুই একে দুই। চারকে চার দিয়ে ভাগ দিলে চার একে চার, এককে এক দিয়ে গুণ করলে এক একে এক। এটাই সমহর বিশিষ্ট ভগ্নাংশ। ছয় নম্বরে চার এবং ছয় এর লসাগু চারকে যদি বের করি আমরা, তাহলে চারকে যদি দুই দিয়ে ভাগ দিই দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, এগুলোকে আমরা গুণ করি দুই দুই এবং তিনকে গুণ করলে দুই দুগুণে চার, তিন চারে বারো। চার এবং ছয় এর লসাগু হচ্ছে বারো। বারোকে চার দিয়ে ভাগ দিলে তিন চারে বারো, তিনকে তিন দিয়ে গুণ দিলে তিন তিরিখে নয়। বারোকে ছয় দিয়ে ভাগ দিলে ছয় দুগুণে বারো, দুই, দুইকে পাঁচ দিয়ে ভাগ দিলে পাঁচ দুগুণে দশ। তাহলে এটাই আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশ। শিক্ষার্থীরা, সাত এবং আট নং অঙ্ক আমরা এভাবে করব, লসাগু বের করব। আট নংয়ে এভাবে আমরা লসাগু বের করব, তারপর অঙ্কগুলো করব। নয় নম্বরে দুই তিন পাঁচ তিনটা ভিন্ন সংখ্যা বলে এদেরকে গুণ করতে হবে, গুণ করে এদের লসাগু বের করতে হবে। তিন দুগুণে ছয়, পাঁচ ছয় ত্রিশ, এর লসাগু হলো ত্রিশ। তিরিশকে দুই দিয়ে ভাগ করলে পনেরো হয়, পনেরোকে এক দিয়ে গুণ করলে পনেরো একে পনেরো। ত্রিশকে তিন দিয়ে ভাগ করলে দশ হয়, তিন দশ তিরিশ। দশকে দুই দিয়ে গুণ করলে বিশ।
তাহলে ত্রিশকে যদি পাঁচ দিয়ে আমরা ভাগ করি, পাঁচ ছয় ত্রিশ, ছয়কে এক দিয়ে গুণ করলে ছয় একে ছয়। এটি হলো আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশ। দশ নম্বরে পাঁচ চার দশ এর লসাগু আমরা বের করি। দুই দিয়ে যদি আমরা ভাগ করি, পাঁচের সাথে দুই ভাগ যায় না, পাঁচের পাঁচই, দুই দুগুণে চার আর পাঁচ দুগুণে দশ। এবার আমরা পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ একে পাঁচ, দুইয়ের সাথে পাঁচ ভাগ যায় না, তাই দুইকে এমনি নামাবো, পাঁচ একে পাঁচ, দুই দুই চার আর এই পাঁচ, চার পাঁচা বিশ। তাহলে আমাদের লসাগু হলো বিশ। বিশকে পাঁচ দিয়ে ভাগ করলে চার পাঁচা বিশ, চারকে তিন দিয়ে গুণ করলে তিন চারে বারো, বিশকে চার দিয়ে ভাগ করলে চার পাঁচা বিশ, পাঁচ হয়, পাঁচকে তিন দিয়ে গুণ করলে তিন পাঁচা পনেরো। বিশকে যদি আমরা দশ দিয়ে ভাগ দিই, দশ দুগুণে বিশ, দুই, দুইকে সাত দিয়ে গুণ করলে সাত দুগুণে চোদ্দো। এই হল আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশ। তাই শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি বুঝলে কি না এটা আমি বুঝবো কী করে, তোমরা তাহলে কমেন্টে সব জানাও। আর আজ এ পর্যন্তই, বাই বাই।